মতন লোক আমার ছাতি শোকাবো না তোমার দুই যাবে কোনো।
আমার মেয়ে শেষ পরীক্ষা দিয়েছে, খাইছে নি এত।
বাবু গো পাশাপাশি আছি, তার দুলো বরকম আঁকড়া আঁকড়ি দিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, যাও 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 যাও। কই দে কই দে, সাবধানে দিতে।
একটু গাড়ি, লোকাল গাড়ি কার কাছে শঙ্কর শঙ্কর গাড়ি
এখনো পর্যন্ত আমরা জন চারেকের খবর পেলাম।
ফের হনুমানের আক্রমণে আহত হলেন চারজন। দাঁতন দু নম্বর ব্লকের পরুলদা পঞ্চায়েতের কাশমূলী এলাকার ঘটনায় আতঙ্ক ছড়ালো। মঙ্গলবার সকাল থেকে দফায় দফায় আক্রান্ত হলেন চারজন। শনিবার দুটি গ্রামের বেশ কয়েকজনকে আক্রমণ চালায় হনুমান। তার মধ্যে চারজনকে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর ঘটনাস্থলে যায় বেলদা বন দপ্তর এবং স্থানীয় প্রশাসন। বন দপ্তর জানাচ্ছে, দলের মধ্যে দুটি হনুমান আক্রমণ চালাচ্ছে। সপ্তাহখানেক আগেও হনুমানের আক্রমণে বেশ কয়েকজন আহত হয়েছিলেন। স্থানীয়রা জানাচ্ছেন, হঠাৎ এসে আক্রমণ করছে, কাউকে কামড় বসাচ্ছে, আবার কাউকে আঁচড় দিচ্ছে। শুধু কাশমূলী নয়, লাগোয়া চড়াই গ্রামেও বেশ কয়েকজন আহত হয়েছে। এদিন সকাল থেকেই পরপর হনুমানের আক্রমণে বেশ আতঙ্ক ছড়ায়। যে এলাকায় হনুমান পরপর আক্রমণ চালায় সেই এলাকাতে রয়েছে প্রাথমিক বিদ্যালয়। অভিভাবকেরা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পাঠাতে চাইছেন না, ফলে আতঙ্ক বাড়ছে।
সকালে দুজনে আমরা সেখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে হচ্ছে বাঁদর ছুটে এসে দুজন গাছে আঁকড়ে দাঁড়িয়েছিলাম, দিয়ে হচ্ছে বাঁদর তাকে কামড়ে দিয়ে চলে গেছে, দিয়ে
আগে এসেছিলে
আজকে
আমাকেও লাথি মেরে চলে গেছে।
কতজনকে কামড়েছে এই গ্রামে?
এ চার পাঁচজনকে কামড়িয়েছে।
সে ভাই
আজকে সকাল থেকে কামড়েছে?
হ্যাঁ, আজকে সকালে।
কোন গ্রাম এটা?
আরে স্কুলের বাচ্চা টিউশন থেকে
এটা কাশমুলি গ্রাম।
কি নাম আপনার?
অত বড় বাচ্চাকে হ্যাঁ এখনই মাধ্যমিক পরীক্ষা দিতে তাকে।
আমার নাম মালতী পাল মাইতি।
তার মতন লোক আমার ছাতি শোকাবো না তোমার দুই যাবে কোনো।
আমার মেয়ে শেষ পরীক্ষা দিয়েছে, খাইছে নি এত ভয়।
বাবু গো পাশাপাশি আছি, তার দুলো বরকম আঁকড়া আঁকড়ি দিয়েছে। আমি উঠে বসে গাছের বাক্য উঠাই, মানে চিচ্ছা আসে বসে হ্যাঁ যা বউটাকে জানো তো, এ বউটা কপা ভালা, সে বউটাকে অমন দিকে অরকম মাংস উঠে দিচ্ছে।
আই ওর ভাগ্যটা ভালো, ও বাঁচিছে।
বাবু আমি সেখানেও তোমার দিবি যা, আমার হার্টের দোষ আছে আর কি, আমি কীরকম হইতে কই পারবো না।
দুজন একসঙ্গে ছিল, তাকে কামড়ে গেছে।
ওহ ভগবান, আমি তো বকি দিই তোমানকার।
কি কি নাম?
হ্যাঁ, সকাল থেকে জ্বালা ওরা মানে জ্বালানি কুড়িয়েছিল হয় কি, তিনটা বান্দর উপদ্রব করে এসে এমন ধরছে পিছন থেকে শাড়ি সায়া সহ মাংস উঠিয়ে নিয়েছে, দিয়ে প্রচুর ভয়।
কোন জায়গাটা এটা?
এখানে মানে পিছনে
এটা এটা কোন জায়গা?
দাবনার পিছনে কি থাইটায় এ কাশমুলি।
এই এক গ্রামটার নাম কি? আজকে কতজন আহত হয়েছে?
আজকে দুজন, এর আগে তো অনেক লোক, পাঁচ সাতজন।
এর আগে কতজন হয়েছে? কি নাম আপনার?
সুমিতা মাই।
এই এক সপ্তাহ হয়ে গেল।
কত বানরের উপদ্রব এখানে?
এখানে পুরো একশো দুশো বানর আছে ব্যাচ।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
পুরো ভয়ে, পুরো ভয়ে সবাই।
কোন কোন গ্রাম এটা?
এটা কাশমুলি।
কি নাম আপনার?
চন্দন পাল।
আমাদের এই কাশ্মীরি গ্রামেই তো বেশি হচ্ছে।
হুম, কি হয়েছে?
এই যে বাঁদর, তার মানে কি পাগল হয়েছে কি কি তা তো বুঝতে পারছি না। এবারে কেউ রাস্তা দিয়ে যাচ্ছে বা কেউ দাঁড়িয়ে আছে, হঠাৎ এসে মানে কামড়ে দিচ্ছে আর কি, দিয়ে মাংস উঠে নিয়ে ব্যাস পালিয়ে যাচ্ছে।
কতজনকে কামড়েছে?
আজকে তো এই থেকে চারজন হয়েছে। এই আজকেই তো আমাদের এখানে তিন চারজনকে কামড়িয়েছে।
কি নাম আপনার?
মামনি প্রধান।
ব্যবস্থা নেওয়া হচ্ছে বলতে আমাদের হায়ার অথরিটিদেরকে খবর দেওয়া হয়েছে। এখানে যেভাবে বানরের উৎপাত করছে, চারটে বান্দর আপাতত দেখতে পাচ্ছি আমরা, এবং গ্রামবাসীর কাছ থেকে আমরা রিপোর্ট পাচ্ছি। ওই চারটে বান্দরের মধ্যে দুটো বান্দর খুব আক্রমণাত্মক, যেগুলো কামড়াকামড়ি করছে প্রচুর। তো সেগুলোকে আমরা দেখছি। আমরা এর আগেও এসেছিলাম, একবার খবর পেয়েছিলাম, সেই সময় আমরা বোম টোম ফাটিয়ে তাদেরকে গ্রাম ছাড়ানোর জন্য চেষ্টা করেছিলাম। তো সেই সময় সেই সময় থেকে বেশ কিছুদিন শান্ত ছিল। রিসেন্ট একটা দেখা যাচ্ছে একটা বান্দর একটু ইনজোর্ড আছে এই জায়গায়, তো সেই বান্দরটা নাকি বেশি উৎপাত করছে। তো আমরা চেষ্টা করছি, নেট বা খাঁচা এনেছি আমরা, তো সেগুলো নিয়ে আমরা চেষ্টা করছি যাতে একটাকেও যদি ধরতে পারি তাহলে আমরা অনেকটা সাকসেস হব এবং এখান থেকে বান্দরগুলোকে তাড়ানোরও একটা আমরা চেষ্টা করবো। এবং গ্রামবাসীদের কাছ থেকে আমরা অনেক হেল্প পাচ্ছি, ওনারাও সাহায্য করছেন, আমাদের সঙ্গে আছেন, যথেষ্ট সহযোগিতা করছেন। তো ওনাদের সহযোগিতায় আমরা অবশ্যই যতটা সম্ভব চেষ্টা করব গ্রাম থেকে ওই বান্দরগুলোকে তাড়িয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত কত মানুষকে আহত করেছে বলে খবর পাচ্ছেন?
এখনও পর্যন্ত আমরা জন চারেকের খবর পেলাম, যেটা খুবই ইনজোর্ড হয়েছে, যে হাতে কামড় দিয়েছেন, পায়ে কামড় দিয়েছেন এভাবে।
সেটা তো আজকে হয়েছে, মানে এর আগে পাঁচ সাতজন।
কি নাম স্যার আপনার?
আমার নাম স্বপন কুমার বাগদি, বেলদা রেঞ্জ।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, Deuli hospital road, Belda S D P O অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.